সিসিটিভি ফুটেজ থেকে তথার মৃত্যুর আসল রহস্য খুঁজে পেয়ে রুদ্র মুখোশ খুলে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোহিত আর ফুলকি এয়ারপোর্ট যাচ্ছে। তখনই জামাল ভাই ওদের পিছু নেয়। তখনই ফুলকি দেখতে থাকে যে একটা গাড়ি ওদের পিছু নিয়েছে। তখন ফুলকি বলতে থাকে, স্যার গাড়িটা কিন্তু আমাদের পিছু নিয়েছে। তখন রোহিত বলতে থাকে, ফুলকি একদম চিন্তা করো না, আমাদের কি করতে হবে সেটা তো আমরা জানি, ঠিক না? তারপরে ফুলকি বলতে থাকে, হ্যাঁ স্যার। ওইদিকে জামাল ভাই ওর লোকদেরকে কল দিয়ে দেয় আর বলতে থাকে, শোন একটা গাড়ি আছে সামনে, ওদেরকে কিছুতেই এয়ারপোর্টের দিকে যেতে দেওয়া যাবে না, বুঝতে পেরেছিস? ওদেরকে আটকাতে হবে, যে করে হোক আটকাতে হবে। এই বলে ওদের লোকদেরকে রোহিতের গাড়ির পিছনে লাগিয়ে দেয় জামাল ভাই। অন্যদিকে দেখা যাবে ঈশিতাকে হাতে নাতে ধরে ফেলে ঝিনুক। তখনই ঈশিতা বলতে থাকে, তুমি আমাকে এভাবে ধরলে কেন? তখন ঝিনুক বলতে থাকে, তুমি আমাদের কথা শুনছিলে লুকিয়ে, আর কাকে ফোন করছিলে? হ্যাঁ কাকে ফোন করছিলে? তখন ঈশিতা বলতে থাকে, আমি কাকে ফোন করছিলাম মানে? তুমি আমাকে এসব কথা জিজ্ঞাসা করার কে? হ্যাঁ কে? তুমি ভুলে যেও না, আমি তমাল রায় চৌধুরীর ওয়াইফ, এখনো ওয়াইফ। আর আমি আমার শ্বশুরবাড়িতে দাঁড়িয়ে আমি কার সঙ্গে কথা বলবো, কাকে ফোন করবো না করবো, সেটাকে আমি তোমাকে জিজ্ঞাসা করবো? তখনই ঝিনুক চমকে যায়। তারপরে তমাল বলতে থাকে, ঈশিতা একদম এরকম ভাবে কথা বলবে না, মুখ সামলে কথা বলো। তোমাকে এত বড় সাহস কে দিয়েছে, তুমি এমন করে কথা বলছো? তখন ঈশিতা বলতে থাকে, তমাল তোমার সামনে ঝিনুক আমাকে এরকম করে কথা বলছে, আর তুমি কিনা সে আমাকে শাসাচ্ছ? তোমার একটু খারাপ লাগছে না? না তোমার একটু খারাপ লাগছে না? তুমি জানো তোমার মৃত্যুর খবরটা শুনে আমার কত কষ্ট হয়েছিল? তখনই এই কথা শুনে তমাল চিৎকার করতে থাকে আর বলতে থাকে, একদম চিৎকার করে কথা বলবে না, বুঝতে পেরেছো? একদম চিৎকার করে কথা বলবে না। তখনই ধানু আর লাবু সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে কি হয়েছে? তখন ঈশিতা বলতে থাকে, কি হবে আবার, এই ঝিনুক ঝিনুক আমাকে বলছিল আমি নাকি এখানে দাঁড়িয়ে লুকিয়ে কথা বলছিলাম, ওর এত বড় সাহস হয় কি করে আমাকে এসব কথা বলার? ওকে এবারে কে? হ্যাঁ। তখনই লাবু আর ধানু চমকে যায়। তখনই ঝিনুক বলতে থাকে, সরি ঈশিতা, আমি ভেবেছিলাম হয়তোবা তুমি আমাদের কথা লুকিয়ে কথা শুনছো আর কাউকে ফোন করছো, সরি আমি ভুল বুঝে ভুল বুঝেছিলাম। তখনই ঈশিতা বলতে থাকে, হ্যাঁ তুমি ভুল বুঝেছিলে, বুঝতে পেরেছো? তুমি ভুল করেছো। আর তমাল রায় চৌধুরী এখনো আমার স্বামী। তাছাড়া তুমি কে এখানকার? তুমি কে? তুমি আমার উপর এরকম করে কথা বলো, তোমাকে এত বড় সাহস কে দিয়েছে? আমি এগুলো একদম সহ্য করবো না, সহ্য করবো না আমি। তখনই ঝিনুক বলতে থাকে, আচ্ছা তমাল বাবু আমি যাই। এই বলে ঝিনুক চলে যেতে লাগলেই তমাল বলতে থাকে, দাঁড়ান আমিও আসছি। এই বলেই তমালও সেখান থেকে বেরিয়ে পড়ে। তখনই বেরিয়ে পড়তে গেলে ঈশিতা এসে তমালের হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, কোথায় যাচ্ছ তুমি? তুমি কোথায় যাচ্ছ? ও ঝিনুক যেমনি বেরিয়ে যাচ্ছে আর অমনি তুমিও বেরিয়ে যাচ্ছ কেন তমাল? তুমি কি আমার ইমোশনটা বুঝতে পারছো না? আমি যেই কিনা একটা ভুল করেছি তার জন্য সবাই আমাকে দোষারোপ করছো, কেন এরকম করছো আমার সঙ্গে তোমরা? কেন এরকম করছো বলো? তখনই তমাল বলতে থাকে, শোনো একদম নাটক করবে না, নাটক করবে না তুমি। এই বলে তমাল সেখান থেকে চলে যায়। তারপরে লাবু বলতে থাকে, শোনো ঈশিতা, ঠান্ডা মাথায় একটা কথা বলি, ঠিক আছে? তুমি যে নাটকটা করছো না, এই নাটকটা না আমরা সহ্য করতে পারছি না, প্লিজ সহ্য করতে পারছি না, তুমি তোমার ঘরে যাও, ঘরে যাও। তখন ঈশিতা মনে মনে বলতে থাকে, যাক কেউ অন্তত আমাকে সন্দেহ করেনি। আর এখনো মনে হয় অংশুদা তমালকে কিছু বলেনি। আমি তো ভেবেছিলাম তমালকে মনে হয় রুদ্রদার সঙ্গে দেখা করার ব্যাপারটা বলে দিয়েছে। আচ্ছা আমি যাই। এই বলে কান্না নাটক করতে করতে ঈশিতা সেখান থেকে চলে যায়। তারপরে এই লাবু বলতে থাকে, আমার না এসব ভালো লাগছে না, এমনিতে ভাইদের টেনশন, এর মধ্যে আবার ঝিনুক তমাল আর ঈশিতা কি শুরু করেছে বলতো? তখন ধানু বলতে থাকে, দিদি দা ভাই মেসেজ করছে। তখনই লাবু বলতে থাকে, মেসেজে কি লিখেছে দেখ দেখ। তখন ধানু বলতে থাকে, ওরা না সে আশিস চক্রবর্তী ওনাকে না বাড়িতে পায়নি, উনি এয়ারপোর্ট বেরিয়ে গেছে, তাই ওরাও এয়ারপোর্ট যাচ্ছে, বুঝতে পেরেছিস? এই প্রমাণটাও যদি হারিয়ে যায় তাহলে কেমন হবে? তাহলে তো আমাদের কাছে কোনো প্রমাণই থাকবে না, কি করব আমরা? তখনই লাবু বলতে থাকে, আর কি লিখেছে দেখ। তারপরেই ধানু বলতে থাকে, আচ্ছা আরো লিখেছে দা ভাই যে ঈশিতার উপর নজর রাখিস, ও কিন্তু রুদ্রদাকে আমাদের বাড়ির সব খবর দিচ্ছে, অংশুদা আমাকে জানিয়েছে। তখনই লাবু বলতে থাকে, দেখেছো কাণ্ড, ঈশিতা আমাদের বাড়িতে থেকে আমাদের বাড়ির সব খবর রুদ্রকে দিচ্ছে। তখনই ধানু বলতে থাকে, না না দিদি এবার কিন্তু আর সহ্য করা যাচ্ছে না, একবার রুদ্রদার ব্যবস্থাটা করি, তারপরে ঈশিতা দিদিকে আমি কোর্টে এমন অবস্থা করবো না, দু মিনিটে ওকে আমি নাজেহাল করে দেবো। এবার ডিভোর্স কেসটা কোর্টে তুলতেই হবে। তখন এই বলেই লাবু আর ধানু এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে রোহিতরা যাচ্ছিল, হঠাৎ করে ফুলকি পিছনে গাড়ি দেখতে পায় না। তখনই ফুলকি বলতে থাকে, স্যার এবার কিন্তু পিছনে আর গাড়ি নেই, আমাদেরকে এবার তাড়াতাড়ি করে চলে যেতে হবে। তখনই রোহিত বলতে থাকে, ফুলকি শত্রুকে কখনো এরকম ভাবে ছোট করে দেখতে হয় না, বুঝতে পেরেছো? তারপরে রোহিত বলতে থাকে, ভাই তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি চলুন, এয়ারপোর্ট চলুন তাড়াতাড়ি। তারপরে এই বলে ওরা যেতে থাকে। তখনই দেখা যাবে কতগুলো মোটরসাইকেল এসে ওদের গাড়ি আটকে দেয়। তখন আর ফুলকি আর রোহিত নেমে আসে, নেমে এসে গুন্ডাদের সঙ্গে ফাইট করতে থাকে, সবগুলো গুন্ডাকে মেরে একদম শুইয়ে দেয়। ওদিকে জামাল ভাই আড়াল থেকে সবটা দেখতে থাকে। তখনই দেখা যাবে পান্ডেজি জামাল ভাইয়ের লোকেশন ট্র্যাক করে সেখানে পৌঁছে যায়। আর ওইদিকে সব গুন্ডাদের যখন মেরে রোহিত আর ফুলকি একদম কাত করে দেয়, তখনই জামাল ভাই এসে ফুলকির মাথার মধ্যে বন্দুক ধরে আর বলতে থাকে, একদম না, একদম না, চলো চলো চলো। তখনই পান্ডেজি সেখানে চলে আসে আর সে বলতে থাকে, জামাল তোকে আমরা চারদিক থেকে ঘিরে ধরেছি, এবার তুই কোথাও পালাতে পারবি না, সিলিন্ডার কর। তখনই দেখা যাবে রোহিত জামালের হাতে লাথি দিয়ে বন্দুকটা ফেলে দেয়, তারপরে এক ঘুষিতে জামালকে শুইয়ে দেয়। তখনই পান্ডেজি জামালকে ধরে ফেলে। তখন ফুলকি বলতে থাকে, পান্ডেজি আপনি এখানে কি করে পৌঁছলেন আপনার আমরা জানি না, তবে অনেক বড় উপকার করেছেন, কিন্তু আমাদের তো কোনো কাজই হলো না। ওই যে আশিস, আশিস বাবু উনি তো এয়ারপোর্ট চলে গেছে। তখনই রোহিত বলতে থাকে, পান্ডেজি আপনি প্লিজ ফ্লাইটটা যদি একটু থামিয়ে দিতে পারেন, যে করে হোক, আমরা কিন্তু ফ্লাইটের নাম্বারটা নিয়ে এসেছি ওর বাবা থেকে। তারপরে পান্ডেজিকে নাম্বার দিলেই পান্ডেজি সাথে সাথে এয়ারলাইন্সের অফিসে ফোন করে, আর অফিসে ফোন করে সেই প্লেনটাকে আটকে দেয়। তখনই অবাক হয়ে যায় আশিস চক্রবর্তী আর বলতে থাকে, আমাকে কেন আপনারা নিয়ে এসেছেন, কেন? আমার ইউএসএ যেতে হবে, আমার জব চলে যাবে। ওইদিকে দেখা যাবে পান্ডেজি রোহিত আর ফুলকিকে বলতে থাকে, ব্যাস কাজ হয়ে গেছে। তখনই রোহিত আর ফুলকি খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে পান্ডেজি জামালকে বলতে থাকে, তোকে কে পাঠিয়েছে, কে পাঠিয়েছে বল? তখন জামাল বলতে থাকে, কেউ না, আমি নিজে ক্ষোভ থেকে ওদের উপর বদলা নিতে এসেছিলাম। তখন ফুলকি বলতে থাকে, জামাল ভাই প্লিজ বলুন না আপনাকে কে পাঠিয়েছে? তখন রোহিত বলতে থাকে, জামাল জামাল ভাই প্লিজ বলে দিন আপনাকে কে করতে বলেছিল। কিন্তু জামাল কিছুই বলে না। তখন পান্ডেজি বলতে থাকে, দাঁড়াও আমি দেখছি। তখনই পান্ডেজি সেখান থেকে জামালকে নিয়ে যায়। ওদিকে ফুলকি বলতে থাকে, স্যার আমরা যদি জামাল ভাইয়ের মুখ থেকে রুদ্ররূপ বাবুর কথাটা জানতে পারি তাহলে কিন্তু আমাদের কাছে আরেকটা প্রমাণ হয়ে যাবে। তখনই রোহিত বলতে থাকে, হ্যাঁ আরেকটা প্রমাণ আমরা পেয়ে যাব। তখনই দেখা যাবে পান্ডেজি জামালকে নিয়ে আসে আর এসে বলতে থাকে, রোহিতজি পান্ডেজি স্টেটমেন্ট দিয়ে দিয়েছে। তখনই পান্ডেজি বলতে থাকে, হ্যাঁ আমাকে ওই রুদ্ররূপ বাবু রুদ্ররূপ বাবু বলেছিল দুদিনের জন্য কিডন্যাপ করে আপনাদেরকে আটকে রাখতে। তখন ফুলকি বলতে থাকে, দেখেছেন স্যার দুদিন মানে আমরা যেন কোর্টে হাজির হতে না পারি সেই ব্যবস্থা করেছিল। তখনই পান্ডেজি বলতে থাকে, একদম ঠিক ধরেছো ফুলকি, এবার কিন্তু হবে না, ওই শয়তানটাকে যেভাবেই হোক আটকাতে হবে। আমি দরকার হলে এখান থেকে সমস্ত প্রমাণ নিয়ে কলকাতা যাব, তোমরা একদম চিন্তা করবে না। তখনই রোহিত আর ফুলকি বলতে থাকে, thank you sir, thank you. তখনই দেখা যাবে পান্ডেজি বলতে থাকে, এবার এবার তো আমাদের এয়ারপোর্ট যেতে হবে। তারপর দেখা যাবে আশিস বাবু অবাক হয়ে যায় আর বলতে থাকে, আমাকে কেন আপনারা এখানে নিয়ে এসেছেন? তখনই এয়ারলাইন্সের লোকজন বলতে থাকে তখন এয়ারলাইন্সের লোকজন বলতে থাকে, দিল্লি পুলিশের নির্দেশ ছিল, আপনি দাঁড়ান ওনারা চলে আসবে। তখনই দিল্লি পুলিশ থেকে পান্ডেজি রোহিত আর ফুলকি চলে আসে। তখনই পান্ডেজি বলতে থাকে, দেখুন আশিস বাবু আপনাকে একটা হেল্প করতে হবে। তখনই আশিস বাবু বলতে থাকে, স্যার আমার জব আমার জব চলে যাবে। তখনই পান্ডেজি বলতে থাকে, আপনি চিন্তা করবেন না, আপনাকে মেল সহ আরেকটা টিকিট কাট কেটে দেওয়া হবে। তখনই রোহিত বলতে থাকে, আশিসজি প্লিজ আপনি আমাকে হেল্প করুন, আসলে আমার দাদা কিছু বছর আগে মারা গিয়েছিল ছাদ থেকে পড়ে। আমরা ভেবেছিলাম সেটা একটা অ্যাক্সিডেন্ট, কিন্তু এখন আমরা জানতে পারি যে না, সেটা অ্যাক্সিডেন্ট নয়, সেটা একটা খুন। তাকে কেউ ঠেলে ফেলে না দিলে সে ওখান থেকে পড়তে পারে না। তাই আপনি যে সিসিটিভি ফুটেজ ক্যামেরাটা লাগিয়েছেন সেখানে যদি ফুটেজ থাকে দুই হাজার উনিশের ঘটনা। তখনই আশিসবাবু বলতে থাকেন, বুঝতে পারছি, কিন্তু সবগুলো তো স্টোর ছিল, কিন্তু আমি তো সেগুলো ডিলিট করতে বসে এসেছি। তখন ফুলকি বলতে থাকে, কি বলছেন আপনি তাহলে? তখন রোহিত বলে, প্লিজ আপনি বন্ধ করার ব্যবস্থা করুন। তখনই আশিসবাবু ওর বাবা মাকে ফোন করে সেই ডাটা ক্লিয়ার করার সফটওয়্যারটা বন্ধ করতে বলে। তারপরে ওর বাবা বন্ধ করে দেয়। ওইদিকে রোহিত আর ফুলকি বলতে থাকে, প্লিজ আশিসবাবু আপনি আমাদের হেল্প করুন। তারপরে আশিসবাবু ওদের সঙ্গে বাড়িতে আসে। বাড়িতে এসেই সম্পূর্ণ ফুটেজগুলো দেখায়। তখনই রোহিত আর ফুলকি রুদ্রর সে ভিডিও দেখে অবাক হয়ে যায়। সেখানে স্পষ্ট দেখা যাচ্ছিল যে তথাগতকে ল্যাং মেরে ধাক্কা দিয়ে ফেলে দেয় রুদ্র। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।